আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আজকে আপনাদের বাংলাদেশের জনপ্রিয় একটা গাড়ি দেখাবো। বলতে পারেন ভাড়ায় যত ধরনের গাড়ি চলে সবগুলি গাড়ির মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে গাড়ি সেটা গাড়িটা হচ্ছে নোয়া KR 42। 2006 মডেলের একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে রেজিস্ট্রেশন ইয়ার 2012-র। আমি যদি ফ্রন্ট লুকটা আপনাদের একটু দেখিয়ে রাখি, দেখেন অরিজিনাল হেডলাইট পেয়ে যাবেন এবং ডাবল পার্টের যে হেডলাইট অরিজিনাল কন্ডিশনেই আছে। ঢাকা মেট্রো চ 53 সিরিয়াল, এটা মিরপুর বিআরটি নাম্বার করা, 6-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, হাই রুফ নিচা ফ্লোরের একটি গাড়ি। আর গাড়িটা সম্পূর্ণ রেডি অবস্থায় পেয়ে যাবেন ডিলাক্স কার বিডিতে। আমি যদি গাড়িটার সামনে পিছনে গ্লাসগুলো দেখাই, গ্লাসগুলো পাবেন অরিজিনাল কন্ডিশনে এবং লুকিং মিরর পাবেন নিকেলের অপশন সহ। প্রত্যেকটা টায়ার পাবেন ফ্রেশ এবং রিমটাও দেখতে পাচ্ছেন অ্যালয় রিম খুব সুন্দর এবং প্রত্যেকটা গ্লাস আবারও দেখাই অরিজিনাল কন্ডিশন আছে, অরিজিনাল রেন শেডের অপশন সহ। আমি যদি ভেতরের ডোর প্যাডের কন্ডিশন দেখাই, দেখেন এই গাড়িগুলি তো যদি রাফ ইউজ হয়, কখনো ভাড়ায় চলে, এগুলো কিন্তু আপনার ডিসকালার হয়ে যাবে। এটা কখনো ভাড়ায় চলে নেই, অফিসিয়াল ইউজের একটা গাড়ি। ভেতর দিকের কন্ডিশন একটু দেখিয়ে রাখি, দেখেন ড্যাশবোর্ডটাও রয়েছে ফ্রেশ অবস্থায়, নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে এই গাড়িটার সাথে। দেখাচ্ছিলাম নোয়া KR 42 6-এর মডেলের গাড়ি। আর যদি ভেতরের কন্ডিশন দেখাই, দেখেন 8 সিটের মাইক্রোবাস। আপনারা যারা ভাড়ায় চালাবেন একটা KR 42 খুঁজতেছেন, আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট হতে পারে। 6-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, হাই রুফ নিচা ফ্লোরের গাড়ি। আর এই গাড়িটা কিন্তু আমাদের সিলেটে প্রচুর চলে। আমার বাড়ি হচ্ছে সিলেট, আর এটা আমাদের দেশে খুব বেশি চলে। আমি একটু এটা দিয়ে এটা দেখাই, লক হয়ে গেছিল। আমি যদি পেছনের কন্ডিশনটা আপনাদের একটু দেখিয়ে রাখি, দেখেন পেছনের গ্লাসগুলো পাবেন অরিজিনাল স্পয়লার সহ, আর আই শেপের বিশাল বড় একটা এলইডি হেডলাইট, ডিএক্স প্যাকেজের গাড়ি এবং টাউনেস টয়োটার লোগো গাড়ির সাথে যেভাবে ছিল সেভাবে আছে, অরিজিনাল গ্লাসের স্টিকার সহ। এটা সিএনজি কনভার্সন করা রয়েছে 100 লিটার। আমি যদি ডান পাশের ক্রসিং ভিউটা একটু দেখাই, দেখেন ডান পাশটাও খুবই চমৎকার কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িটার সাথে পাবেন না। এটা হচ্ছে আপনার পেছন সিট থেকে ডান দিকের কন্ডিশন, দেখেন অরিজিনাল যে জাপানি স্টিকারটা রয়েছে স্টিকারটাও পেয়ে পাবেন গাড়ির সাথে। যদি সামনের দিকটা দেখাই, সামনের দিকের কন্ডিশনও খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। এটা একটা কোম্পানি ইউজ গাড়ি, এটা কখনো ভাড়ায় চলেনি। এটা যারা ভাড়ায় চালাতে চাচ্ছেন তারাই গাড়িটা দেখতে পারেন। আমি এবার ইঞ্জিনের পার্ট একটু দেখাবো আপনাদের।
দেখাচ্ছিলাম নোয়া কেআর 42, 6-এর মডেল, 12 রেজিস্ট্রেশন করা গাড়ি, হাই রুফ, নিচা ফ্লোর, অরিজিনাল 7T engine পেয়ে যাবেন গাড়ির সাথে। আমি যদি এই যে হান্ডি চেসিস মাসেল দেখাই, অরিজিনাল কন্ডিশনে পাবেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির সাথে পাবেন না। এবং এই গাড়িটা আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করে পরে গাড়িটা নিতে পারবেন। Engine, gearbox, AC, suspension perfect অবস্থায় পাবেন। আর এই গাড়িটা আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নেবেন, প্রত্যেকটা গাড়ির আমরা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করি। আমাদের শোরুমের নামটা আবার বলি, ডিলাক্স কার বিডি। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 01712229048। আর এই শোরুমে এই কেআর 42 গাড়িটার দাম চাচ্ছি আমরা 10,70,000 টাকা, 6-এর মডেল, 12 রেজিস্ট্রেশনের গাড়ি, কেআর 42। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।